আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইস, আমি অসুস্থ, এই জন্য আপনাদের মাঝে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারতেছি না। যাই হোক, আমি আপনাদের আজকে আরও একটি আইডি আনলক করে দেখাবো। তো এই আইডিটির মূলত জন্ম তারিখ মনে নাই, মানে যে আইডির মানে এই আইডির যে মালিক বা যে ভাইটির এই আইডিটি, তার তার আইডির জন্ম তারিখটি মনে নাই। তো আপনাদের আমি একটা নিউজ দিতে চাই, যাদের অ্যাকাউন্টে লক হয়ে গেছে, আপনাদের জন্ম তারিখের জন্য আপনারা আইডি আনলক করতে পারতেছেন না, এরকম যদি আইডি যদি আপনাদের কাছে লক অবস্থায় এখনও পর্যন্ত যদি থাকে, তাই স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করলে আমাদের Whatsapp নাম্বারটা আমরা ওই আপনারা ওইখানে পেয়ে যাবেন। তো আপনারা আমাদের সাথে Whatsapp যোগাযোগ করে আপনাদের বার্থডে ছাড়া বা ডেট অফ বার্থ জানা নাই এমন আইডিও আপনারা আনলক করতে পারবেন। তো এগুলোর কিন্তু রেট একটু হাই রাখা হয়, যেগুলোর বার্থডে মনে থাকে না। তো গাইস, আজকে এই আইডিটিরও বার্থডে নাই, তো আমরা বার্থডে ছাড়াই অ্যাকাউন্টটি আনলক করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া জন্ম তারিখ বা উইদাউট বার্থডে ছাড়াও কি অ্যাকাউন্ট আনলক করা সম্ভব? আমি ওদেরই উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই ভাইয়া জন্ম তারিখ ছাড়াও অ্যাকাউন্ট আনলক করা সম্ভব, কিন্তু এগুলা মানে যেগুলোর আইডিতে বার্থডে বা ডেট অফ বার্থটা মনে থাকবে না, সেসব অ্যাকাউন্টে আনলক করতে একটু বেশি রেট এসে পড়ে যাবে। আপনারা আমাদের ইনবক্সে এসে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যদি আপনাদের ভালো লাগে, যদি ডিলটা যদি ভালো লাগে, তো অবশ্যই আপনারা আমাদের থেকে আইডি করায় নিতে পারেন। আর আপনাদের যদি ডিলটি ভালো না লাগে, যদি মনে হয় যে আমাদের রেটটা অনেক হাই, তো আপনারা ভাই অন্য মানে যেখানে আপনাদের সুবিধা হবে, আপনারা অনেক জায়গায় মেসেজ দিয়ে দেখবেন, যেখানে আপনাদের সুবিধা হবে সেইখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি আনলক আপনারা করাই নেবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে দিবেন। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন বা না করেন, ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের কাছে কিন্তু একটাই রিকোয়েস্ট কিন্তু প্রত্যেক দিনই কিন্তু করে থাকি যে আপনারা লাইক দিবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো আমরা এই গেট স্টার্টে একটি ক্লিক দিয়ে দেব। তো ক্লিক দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট একটি ক্লিক দিয়ে দিবেন। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্মের আইডেন্টি, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। আমি কিন্তু এটা কিন্তু বার্থডে নাই, এটা কিন্তু জন্ম তারিখ নাই। তারপর এখানে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন, একদম ফ্রেশ একটি ইমেল অ্যাড্রেস। তো গাইস, আমরা আমরা এখন যে আইডিটা আনলক করতেছি, এই আইডির কিন্তু জন্ম তারিখ মানে যে আইডির কাজটা দিচ্ছে তার কিন্তু মনে নাই। আমি কিন্তু আবারও কিন্তু আপনাদের সামনে কিন্তু বলতেছি যে আইডি কিন্তু জন্ম তারিখটি মনে নাই। আমরা কিন্তু জন্ম তারিখ ছাড়াই কিন্তু আইডিটি আনলক করতে যাচ্ছি। তো আমরা যে জিমেলটা এখানে দিছি সেই জিমেলে একটি কোড চলে আসছে। আমরা সেই কোডটা এখান থেকে কপি করে নিয়ে যাব। তো আমরা একটু রিফ্রেশ দিয়ে থাকি, ওই সরি রিফ্রেশ একটু দিতে থাকি। এখানে কোডটি দু একদিন একটু তাড়াতাড়ি আসে, আবার দু একদিন অনেক লেটে আসে। তো আমাদের কোডটি এখানে চলে আসছে, আমরা এখান থেকে কোডটি কপি করে নিব। আর আপনাদের এখানে আইডি নামটা আমি একটু আপনাদের দেখাই দিই, আপনারা কিন্তু আইডি নামটা একটু ভালোভাবে একটু লক্ষ্য করবেন, যে পরে বলবেন যে ভিডিওটি ফেক ভিডিও, আসলে কিন্তু ফেক ভিডিও না, এটা কিন্তু রিয়েল একটা কিন্তু ভিডিও। তো এরপর কোডটি দিয়ে যেখানে নেক্সটে ক্লিক দিয়ে দিবেন। <clears throat> আপনারা কিন্তু আইডি নামটা দরকার পড়লে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, ওখানে যে আপনি যে আইডি নামটা যে দেখাচ্ছি সেটা একটি স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন। তো আপনাদের কাছে যদি কোনো পাসপোর্ট থাকে তাই এখানে পাসপোর্ট দিতে পারেন, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে driving licence, national I D card থাকলে ন্যাশনাল, ম্যারিড সার্টিফিকেট থাকলে ম্যারিড সার্টিফিকেট, মানে যে কার্ডটি আপনাদের কাছে থাকবে আপনাদের ফেসবুক আইডি নামের সাথে যে কার্ডটি একশো পার্সেন্ট মিল থাকবে সেটি সিলেক্ট করে এখানে সাবমিট করে দিয়ে। আমাদের কাছে এখানে ট্যাক্স ডকুমেন্টটি আছে, আমরা এখানে ট্যাক্স ডকুমেন্টটি সাবমিট করে দেবো। তো ট্যাক্স ডকুমেন্টটা আমরা কোনো বার্থডে ছাড়াই আসলে এই ডকুমেন্টটি বানাইছি, আমরা বার্থডে ছাড়াই আসলে এটি সাবমিট দিব। অনেকে বলতে পারেন যে ভাই ট্যাক্স ডকুমেন্টটি কি ভাই বার্থডে ছাড়াও কি কাজ হবে? অবশ্যই হবে, আপনারা যদি সঠিকভাবে যদি একটা কার্ড মেক করতে পারেন বার্থডে ছাড়া, তো অবশ্যই দেখবেন সেটা ওয়ার্ক করবে। তো এখানে আবার কি মেসেঞ্জারে মেসেজ মানে গুতাইতেছে, যাই হোক আমি দুঃখিত গাইস, কোনো একটা কারণবশত আমার স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে গিয়েছিল। তো আমরা কার্ডটি অলরেডি সাবমিট করে দিছি, এখন আমাদের রিভিউর জন্য অপেক্ষা করা, মানে দেখি যে ফেসবুক আমাদের কতক্ষণে রিভিউটা দেয়। রিভিউ আসার পরে এই ভিডিওটি আমরা আবার শুরু করব। তো গাইস আমরা একটু অপেক্ষা করি। ওকে গাইস, welcome back. আমাদের ফেসবুক থেকে রিভিউটা চলে আসে, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের দুইটা মেল আসছে। আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো আমি এবার সোজা জিমেল অ্যাপসে চলে যাব। তো আমি সেই জিমেল অ্যাপটি কই গেল আমার ফোনে, এই যে জিমেল অ্যাপ, আমি জিমেল অ্যাপটি ওপেন করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের দুইটা কিন্তু মেল আসছে। তো আমি এখানে আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দেবো। একটা কিন্তু মেল আসছে যে নিউ ইমেল অ্যাড্রেস অ্যাট, আর নিচে আরেকটা মেল দেখতে পাচ্ছেন যে you can now get back into your account. তো আমরা এই যে get back into your account এই লেখাটির উপরে একটি ক্লিক দিয়ে দেবো। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইডি নামটা, আমি কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু বলছিলাম যে আপনারা আইডি নামের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আপনারা দেখতে পাচ্ছেন যে সেই একই নামটি কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে যে get back into your account এই লেখাটির উপরে একটি একটি ক্লিক দিয়ে দেবো। এরপর এখানে যে কপি ইউআরএল একটি ক্লিক দিয়ে দেবো। এরপরে আমাদের যে ব্রাউজারে আইডিটা লক অবস্থায় আছে সেই ব্রাউজারটি ওপেন করব। এই আইডিটি কিন্তু বার্থডে ছাড়াই কিন্তু আনলক করতেছি। আপনাদের আবারও কিন্তু বলে দিচ্ছি যে আইডি বার্থডে ছাড়াই কিন্তু আনলক করতেছি। তো আমরা এখানে ফেসবুক এর লেখাটির উপরে একটি ক্লিক দিয়ে দেবো এবং উপরে যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন সেই সার্চ বারে আমরা যে লিঙ্কটি নিয়ে আসি সেই লিঙ্কটি ওখানে পেস্ট করে দেবো। তো এগুলো একটি স্ক্রিনশটটা নিয়ে নিই। তো উপরে যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন ওইখানে আমরা যে লিঙ্কটা নিয়ে আসি সেই লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দেব। সেই লিঙ্কটি, এই যে সেই লিঙ্কটি, তো এটা পেস্ট করার পর এখানে এই যে গো বা যে অ্যারো যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো আমি অবশ্যই মার্ক করে দেবো ভিডিওতে। এরপর আপনাদের সামনে কিন্তু আইডিটি এরকম আনলক হয়ে যাবে। আপনারা যদি আমার মতন করে যদি কাজটা যদি সম্পূর্ণ করেন আপনাদের লিঙ্ক কিন্তু কখনো এক্সপায়ার হবে না। অনেকে কিন্তু লিঙ্ক এক্সপায়ার হয়ে যায়, এটা কিন্তু সমস্যা। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন যে, যে নেক্সট, এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দিবেন। আসলে আমার কথা বলতে একটু সমস্যা হয় গাইস, মানে বেঁধে বেঁধে যায়, তো আপনারা একটু মেনে নেবেন এগুলা। এরপরে যে নেক্সট আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দেবো। তার আগে আমরা আইডিটি এই অবস্থায় রেখে দেবো। আমাদের যে ভাইটি আইডির কাজটি দিয়েছে সেই ভাইটি আমাদের পেমেন্ট করে দিলে আমরা এই আইডিটি সম্পূর্ণভাবে আনলক আমরা করে দেবো। আমরা কিন্তু গাইস আইডির কাজগুলো কিন্তু এভাবেই কিন্তু নিয়ে থাকি যে রিভিউ আসবে, রিভিউ আসার পর আমরা যে আইডির কাজটা দিবে তার কাছে স্ক্রিনশট দেখাবো, সে আমাদের পেমেন্টটা আমাদের যখন এসে করে দিবে আমরা তারপরেই আইডিটি সম্পূর্ণ আনলক করে দেবো। কারণ অনেকেই স্ক্যাম করেন, আপনারা তো জানেন যে আইডি আনলকের পরে ফরগেট মেরে নিয়ে যায়। তো এই ক্ষেত্রে একটু সমস্যাই থাকে, এই জন্য আমাদের এই নিয়মটি আমরা বা এই রুলসটি আমরা এখন রিকভারির জন্য দিয়েছি। যদি আপনাদের রুলসগুলো মেনে যদি ভালো লাগে তাহলে একমাত্র আইডি আনলক করতে দিবেন, এতটুকু নেই। তো আমরা অপেক্ষা করি, দেখা যাক সে আমাদের কতক্ষণে পেমেন্টটা করে দেয়। পেমেন্ট করার পর আমরা এই ভিডিওটি আবার পুনরায় শুরু করব। Okay guys, welcome back again. সে আমাদের পেমেন্টটা করে দিয়েছে, তো আমরা এখন আইডিটি আনলক করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দেব। কিরে নেট চললো না কিরে। এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই অ্যাকাউন্টে আসলে অন্য কোনো জিমেল নাই, এই জন্য এখানে রিমুভের কোনো অপশানই শো করলো না। এরপরে যে নেক্সটে ক্লিক দিয়ে দেবো। এরপর এখানে যে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি, এখানে একটি ক্লিক দিয়ে দেবো। আমাদের কিন্তু আইডিটি সম্পূর্ণ আনলক হয়ে গেছে। তো আমরা এই যে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এখানে ক্লিক দিয়ে দেবো। তারপরে যে গেট স্টার্ট এখানে একটি ক্লিক দিয়ে দেবো। হ্যাঁ, তো গাইস স্ক্রিনে কিন্তু আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে। আপনাদের ফেসবুকে যে কোনো সমস্যার জন্য, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লক হয়ে গেছে, টু ফ্যাক্টর জনিত সমস্যা, ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে গেছে, মানে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করলে আমাদের Whatsapp নাম্বারটা পেয়ে যাবেন। ওইখানে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফেসবুক আইডিটি রিকভারি আমাদের থেকে আমাদের থেকে করাই নিতে পারবে। পেমেন্ট করতে হবে কিন্তু আমাদের, আমরা কিন্তু চার্জ নিয়ে থাকি অ্যাকাউন্টটি রিকভারির জন্য, এগুলো একটু মাথায় রাখবেন। তো এরপরে আপনারা এখানে যে কন্টিনিউ আছে কন্টিনিউতে ক্লিক দেব, তারপরে আবারও কন্টিনিউ, কন্টিনিউতে একটি ক্লিক দিয়ে দেব।
এরপরে এই যে গো টু নিউজ ফিড, এখানে একটি ক্লিক দিয়ে দেবো, তাহলে আমাদের আইডিটি সরাসরি আমরা ঢোকার অনুমতিটা পেয়ে যাব। আমি ক্লিক দিয়ে দিচ্ছি, এখানে একটু লোডিং নিতে পারে। তো গাইস, স্ক্রিনে কিন্তু আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওতে এখনও যারা লাইক দেননি, কি করতেছেন ভাই? এত কষ্ট করে বার্থডে ছাড়া আইডি আনলক করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যদি লাইক না দেন তাহলে কি এই ভিডিও মানে এরকম ভিডিও কি আর আনা যাবে? তাহলে কিন্তু আমি আর কিন্তু আনবো না, এরকম ইন্টারেস্টিং কিন্তু ভিডিও আমি কিন্তু আর নিয়ে আসবো না। আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের তো সাবস্ক্রাইব করতে বলতেছি না, আপনারা জাস্ট একটি লাইক দিয়ে দেবেন ভাই। লাইকই তো ভাই, লাইক দিতে ভাই টাকা পয়সা লাগে না। তো যাই হোক, আমরা এখন এই যে ভাইটি কাজটা দিছে তার কাছে আইডি স্ক্রিনশট এবং লিঙ্কটি দিয়ে দিচ্ছি। তো গাইস, এখনও কি করতেছেন? এখনও অনেকে আছেন যারা লাইক দেননি, ভাই কি করতেছেন? লাইকটা একটু দিয়ে দেন। লাইক দিতে আপনাদের আপনাদের টাকা পয়সা লাগে না ভাই, একটি লাইক দিয়ে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করেন বা না করেন ভাই, লাইক অবশ্যই তো দিতে পারেন ভাই। লাইক দিতে আপনাদের সময়ও লাগবে না, কিছু সেকেন্ড মানে কিছু মিলি সেকেন্ডে মনে হয় দরকার হবে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যাদের অ্যাকাউন্টে বার্থডে নাই, আপনারা আইডি আনলক করতে পারতেছেন না, স্ক্রিনে কিন্তু আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু খুব সহজে আমাদের থেকে আইডিটি আনলক করাই নিতে পারবেন। কিন্তু আমাদের কিন্তু এসবের জন্য চার্জ দিতে হবে, মানে কিছু টাকা দিতে হবে এক কথায়। কিছু আপনারা স্ক্রিনে আমাদের সাথে একটু যোগাযোগ করে আমাদের সাথে আগে একটু চুক্তি করে নেবেন যে আপনারা এই আইডি আমরা আনলক করতে কীরকম নিয়ে থাকি, আপনারা একটু চুক্তি করে নেবেন। যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা আইডির কাজটা দিবেন। আর আমিও অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাইতে বলে দিব যে আমি কীরকম হলে আমি আইডিটি আনলক করতে বা রিকভারিসও করতে পারবো, আমি এটা আপনাদের আমি জানিয়ে দেবো। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। খোদা হাফেজ।